Dhaka Live সবাইকে স্বাগতম।
যশোরের কেশবপুর উপজেলার জাহানপুর বাজারের একজন ব্যবসায়ীকে ইয়াবা বড়ি দিয়ে ফাঁসাতে গিয়ে পুলিশের একজন উপপরিদর্শক এসআই ধরা খেয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। গতকাল রোববার রাতে এ ঘটনাটা ঘটে। পরে জনতার প্রতিরোধের মুখে অভিযুক্ত ওই এসআইকে যশোর পুলিশ লাইনে ক্লোজ করা হয়েছে। ঘটনার প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, জাহানপুর বাজারের রোববার রাত সাড়ে আটটার দিকে মুদি ব্যবসায়ী আব্দুল লতিফ নিজের দোকানে পণ্য বিক্রি করছিলেন। এ সময় ভাল্লুকঘর পুলিশ তদন্ত কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত এসআই মিজানুর রহমান দুজন কনস্টেবল সহ ওই দোকানে যান। দোকানে অবৈধ মালামাল আছে বলে তল্লাশি শুরু করেন তারা। এক পর্যায়ে দোকানের ক্যাশ বাক্স থেকে পাঁচটি ইয়াবা বড়ি পাওয়া গেছে উল্লেখ করে লতিফকে হাতকড়া পরিয়ে ফেলেন। দোকানি আব্দুল লতিফ বলেন, ওই দিন তার দোকানে হালখাতা চলছিল। তিনি অভিযোগ করেন, তল্লাশির নামে এসআই মিজানুর রহমান তার ক্যাশ বাক্স থেকে আশি হাজার টাকা তুলে নেন। এ সময় বাজারের অন্য ব্যবসায়ীরা এই ঘটনার ষড়যন্ত্রমূলক প্রতিবাদ করেন, কিন্তু তারপরেও তাকে নিয়ে যেতে চাইলে ব্যবসায়ীরা বাধা দেন। পরে মাইকে বিষয়টি প্রচার করলে এলাকার লোকজন এসে প্রতিরোধ করেন। বাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক খলিলুর রহমান বলেন, আমি ওই উপপরিদর্শকের প্রতিবাদ জানিয়ে বলি, ইয়াবা পেয়েছেন কিন্তু টাকা নিয়ে যাচ্ছেন কেন? খলিলুর অভিযোগ করে লতিফকে ছেড়ে দেওয়ার কথা বললে এসআই অস্ত্র দেখিয়ে তাকে ভয় দেখান। এ সময় উপস্থিত লোকজনের সহায়তায় ওই দোকান বন্ধ করে আমি ওসি ও চেয়ারম্যান সহ অন্যদের ফোনে ঘটনাটি জানাই। খলিলুর দাবি করেন, তল্লাশি নামে একজন কনস্টেবল দোকানের ক্যাশ বাক্সে ইয়াবা বড়ি ঢুকিয়ে দেন, সেটা একজন খরিদ্দারও দেখে ফেলেন। সাতবাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শামসুদ্দিন আহমেদ বলেন, রাতেই খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে তিনি বিষয়টি জানতে পারেন। তিনি বলেন, লতিফ খুব ভালো লোক, তাকে ইয়াবা দিয়ে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। চেয়ারম্যান বলেন, এলাকার লোকজনের মুখে কেশবপুর থানার ওসি রাত সাড়ে এগারোটার দিকে এসআই মিজানুর রহমান সহ দুই কনস্টেবলের বিচার করার আশ্বাস দিয়ে তাদের থানায় নিয়ে ফিরে যান। এ সময় তাদের কাছ থেকে আশি হাজার টাকা উদ্ধার করে দোকান মালিককে ফিরিয়ে দেওয়া হয়। কেশবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুল ইসলাম বলেন, রোববার রাতেই এসআই মিজানুর রহমানকে যশোর পুলিশ লাইনে ক্লোজ করা হয়েছে। এখন যা করার পুলিশ সুপার করবেন।
বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।